যালিকাল কিতাব, যালিকাল কিতাব, বলেন বলেন বলেন, যালিকাল কিতাব, এটা না ওই কোরআন, এটা ধরবা, ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম, এটা একটা টান দিয়ে তোমাকে সোজা জান্নাতে বুঝিয়ে দিবে। লাম ফিসামা লাহা, এটার মধ্যখান দিয়ে কোনো গ্যাপ নাই। সুবহানাল্লাহ বলেন। লাম ফিসামা লাহা, এটা কখনো ছিঁড়বে না। সুবহানাল্লাহ বলেন। এটা কখনো কি, এটা কখনো ছিঁড়বে না। হুজুর আহ আর রব্বে করিম কোরআনে করিম দিয়ে জীবনটাকে করিম বানিয়ে দেন। বলেন আল্লাহ আমিন, বলেন আল্লাহ করিম, আবার বলেন আল্লাহ করিম, জিবরিল করিম, বলেন রাসূল করিম, এবার বলেন কোরআন করিম। এবার এই কোরআনে করিম মতো যে চলবে তাকে দিবে মুদখালান কারীমা, তাকে দিবে আজরান কারীমা। হ্যাঁ, কোরআন করিম বলেন কোরআন কি? আবার বলেন কোরআন কি? কোরআন দামি। কোরআন কি দামি? কোরআন কি দামি না বেদামি? এটার সাথে যেই লাগে সেই দামি, যেই লাগে সেই দামি, যেই লাগে সেই দামি। এটার সাথে যেই লাগে সেই দামি, যেই লাগে সেই দামি, যেই লাগে সেই দামি। যারা এই মুহূর্তে এই মসজিদে বসে আছেন, যারা এখানে নাই, তারা জীবনে কখনো এক নয়। তারা জীবনে কখনো কি নয়। যারা কোরআনে কারীম পড়তে পারে আর যারা কোরআন পড়তে পারে না, তারা জীবনে কখনো এক নয়। যারা কোরআন বুঝে আর যারা কোরআন বুঝে না, তারা জীবনে কখনো এক নয়। আল্লাহ। এবার কি করতাম, আমি তাফসীরের দিকে তো যেতে পারতেছি না, হ্যাঁ, আমি তো আমার আলফাজের দিকে যেতে পারতেছি না, কি করব? যাবো ইচ্ছা। বলেন সারা পৃথিবীর সমস্ত ইবাদতকে যদি এক পাল্লা দেওয়া হয়, বলেন সারা দুনিয়ার আটশো কোটি মানুষ যদি একসাথে বসে বসে জিকির করে, সারা পৃথিবীর আটশো কোটি মানুষ যদি একসাথে বসে বসে জিকির করে, কত মানুষ? আটশো কোটি মানুষ যদি একসাথে বসে বসে জিকির করে, একসাথে বসে বসে সুবহানাল্লাহ পড়ে, একসাথে বসে বসে আলহামদুলিল্লাহ পড়ে, একসাথে বসে বসে আল্লাহু আকবার পড়ে, একসাথে বসে বসে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, আর একজন মুসলমান শুধু আধা ঘন্টা বসে বসে কোরআন কারীমের তেলাওয়াত করলো, আটশো কোটি মুসলমান যেই পরিমাণ নাকি পাবে, এই আধা ঘন্টা তেলাওয়াত করনেওয়ালা তার চেয়ে কোটি কোটি গুণে বেশি নাকি পাবে। বিশ্বাস হয়েছে? প্রশ্ন কেন? প্রশ্ন করেন। সমস্ত তাসবিহাত, সমস্ত আজকারগুলো যা যা আমি বললাম, যা যা আমি পড়লাম, এই সবগুলো মুহাম্মদুর রাসূলুল্লাহর জবান নিঃসৃত আর কোরআনে কারীম রব্বে কারীমের জবান নিঃসৃত।
কি শুনলাম? এজন্য সারা পৃথিবীর সমস্ত নফল ইবাদত যদি হয় আঙ্গুলের মাথার পানি, শুধু কোরআনে কারীমের তেলাওয়াত সমুদ্রের অবশিষ্ট পানি। কি বলছি? হ্যাঁ, যদি এই কথাগুলো আমার বুঝে আসতো, যদি এই কথা আমার বুঝে আসতো, হ্যাঁ এই কথা যদি আমার বুঝে আসতো। কেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, কেন আল্লাহর নবী হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর নবী নামাজে দাঁড়ালেন, রাসূল নামাজে দাঁড়ালেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ নামাজে দাঁড়ালেন। আল্লাহর নবী ফাফতাতা সূরাতুল বাকারা, সূরা বাকারা শুরু করে দিলেন। এক রাকাতে সূরা বাকারা শেষ করে ফেললেন। সুম্মা ইফতাতাহা সূরাত আলে ইমরান, এবার সূরা আলে ইমরান শুরু করলেন। ফান্তাহা, এটাও শেষ হয়ে গেল। এবার সূরা এবার সূরা নিসা শুরু করে দিলেন। কয় রাকাতে? সুবহানাল্লাহ বলে না। তিনি কে? গুফরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। তিনি কে যার আগের গুনাহ মাফ, পরের গুনাহ মাফ? তিনি কে? তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাহ বাহ, সাড়ে পাঁচ পারা কোরআনে কারীম পড়লেন এক রাকাতে। কত রাকাতে? মা মুবারক ফুলে গেল। রব্বে কারীম আয়াত নাযিল করতে যেন বাধ্য হয়ে গেলেন। লাআল্লাকা বাকিউন নাফসাকা আলা আথারিহিম ইন লাম ইউমিনু বিহাযাল হাদিস আসাফা। আপনি কি এভাবে পা ফুলিয়ে দিবেন? আপনি কি এভাবে নিজেকে শেষ করে দিবেন? রব যেন আয়াত নাযিল করে ফেললো, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু ওয়া ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। কি? আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। আমার বুঝে ধরে না, শুধু একটা শিখলাম কেন আর বাকিটা ছাড়লাম কেন? বুঝে নাই কথা। কি কিছু শিখলাম কেন, কিছু ছাড়লাম কেন? এই মৌলানা কথা বলেন না কেন? মৌলানা আলতাফ, হ্যাঁ কি উদু ইলা সাবিল রাব্বিকা এটা শিখলাম, শিখছি। বাল্লিগ মা উনজিলা ইলাইক এটাও শিখলাম, লেকিন ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা কেন ভুলে গেলাম?
না বুঝতে পারতেছি না। হ্যাঁ হুজুর বলেন কি? أفتؤمنون ببعض الكتاب وتكفرون ببعض فما جزاء من يفعل ذلك منكم إلا خزي في الحياة الدنيا ويوم القيامة تردون إلى أشد العذاب। কিছু মানবা, কিছু ছেড়ে দিবা, না পুরাটা মানবো? আবার বলেন, তাহলে কোরআন কে কে পড়বে? হ্যাঁ, আমি তুমি কে কে? এর মধ্যে কে কে আছে? কে কে আছে? কার কার জন্য কোরআন জরুরি না? হ্যাঁ, শুধু যারা মাদ্রাসা পড়ে তাদের জন্য জরুরি। হ্যাঁ, যারা স্কুলে পড়ে, যারা কলেজে পড়ে, যারা ইউনিভার্সিটি পড়ে, যারা চাকরি করে, যারা ব্যবসা করে, যারা রাজনীতি করে, তার জন্য জরুরি। আল্লাহ আমাকে আর আপনাকে সবাইকে বুঝ দান করেন। তাহলে কোরআনের এক নম্বর হক কি? ঈমান। এক নম্বর হক কি? দুই নম্বর কোরআনের হক হলো তিলাওয়াত। সুবহানাল্লাহ বলে না। কোরআনের হক কি? ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। কোরআন পড়ো ধীরে ধীরে, মধুময় করে কোরআন পড়ো। কি এবার কি বলে? রাত্রিবেলা জাগো। ইন্না নাশিআতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতআন ওয়া আকওয়ামু কিলা। ইন্না নাশিআতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতআন ওয়া আকওয়ামু কিলা। তুমি যদি রাত্রি জাগরণ করে করে কোরআনে কারীম পড়ো, তা আমি রব কথা দিলাম, এটা না, রাত্রি জাগরণ করে করে কোরআনে কারীম পড়লে পরে আমি কোরআন তোমার হৃদয়ে ঢুকিয়ে দিব। কি বলে? রাত্রি জাগরণ করে কোরআন পড়লে আমি তোমার কোরআন, আমি তোমার হৃদয় কি ঢুকিয়ে দিব? আমি তোমার কলিজায় কোরআন বসিয়ে দিব, এটা আমার দায়িত্ব। ইন্না নাশিআতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতআন ওয়া আকওয়ামু কিলা। ইন্না লাকা ফিন নাহারি সাবহান তাওয়িলা। তুমি তো দিনে বেশি পড়তে পারবা না, দিনে তো ব্যস্ততার কারণে বেশি পড়তে পারবা না, দিনে দোকান খোলা থাকে বেশি পড়তে পারবা না, দিনে অফিসে যেতে হয় বেশি পড়তে পারবা না, এজন্য রাত্রিবেলায় পড়ো। সুবহানাল্লাহ। কি এবার কি বলে? واذكر اسم ربك وتبتل إليه تبتيلا، واذكر اسم ربك وتبتل إليه تبتيلا। আর জিকির করতে থাকো, জিকির করতে থাকো, ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতীলা। মাঝে মাঝে না সারা দুনিয়ার সমস্ত সম্পর্কগুলো বিচ্ছিন্ন করে রবকে কিছু টাইম দিয়ে দাও।
কি কে করবে সব? কে কোরআনের সব বুঝবে? কে কোরআনের সব করবে? কি হয়? তাহলে আমরা আজকে কি শিখলাম? সারা পৃথিবীর সমস্ত নওয়াফেল বুঝে নাই, সারা পৃথিবীর সমস্ত নফল আঙ্গুলের মাথার পানি, কোরআন কারীমের তেলাওয়াত সমুদ্রের অবশিষ্ট পানি। বুঝছেন কিছু? সমুদ্র অবশিষ্ট পানি আর আঙ্গুলের মাথার মধ্যে পানি বেশ কম দূর। হ্যাঁ হ্যাঁ। এবার সারা দুনিয়ার সমস্ত মানুষ যদি একসাথে কোরআনে কারীমের তেলাওয়াত করে, সারা পৃথিবীর সমস্ত মানুষ যদি একসাথে কোরআনে কারীমের তেলাওয়াত করে।